পাস থাকবে না, থাকবে না পাস, থাকবে না পাস। টেস্ট পরীক্ষা শেষ, বোর্ড পরীক্ষার আগে যদি আমার সাথে হাত না মেলাও থাকবে না পাস। বলে দিলাম, থাকবে না কিন্তু পাস। আসলে বিষয়টি হাস্যকর হলেও কিন্তু সত্য। তোমাদের যাদের টেস্ট পরীক্ষা শেষ, তোমরা যারা hsc পরীক্ষার্থী আছো, এখন থেকেই অনেক অনেক প্র্যাকটিস করতে হবে, অনেক অনেক পড়াশোনা করতে হবে, তা না হলে কিন্তু থাকবে না পাস। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিন্তু চাইলে এই সময় আমার সহযোগিতা নিতে পারো, আমার সাথে আতাত করে চলতে পারো, তাহলে পাস থাকবে। বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp number SMS দিও। তো যাই হোক, এই ক্লাসটিতে আমি তোমাদের সাথে একটি সৃজনশীল প্রশ্ন আলোচনা করবো। এই প্রশ্নটি ঢাকা বোর্ড 2024 সালে উচ্চ মাধ্যমিক ict পরীক্ষায় এসেছিল। তো সাধারণত চতুর্থ অধ্যায় HTML থেকে যে প্রশ্নগুলো আসে সেখানে HTML লিখতে বলে, এরকম কোনো HTML tag ব্যবহার করা লাগে, এরকম কোনো উদ্দীপক দেয়। কিন্তু এই ঢাকা বোর্ড 2024 সালে যে প্রশ্ন করেছে সেখানে শুধু থিওরি প্রশ্ন সাজিয়েছে চতুর্থ অধ্যায় থেকে। অনন্য সকল বোর্ড কিন্তু HTML থেকে প্রশ্ন করেছে, মানে HTML এর যে ট্যাগ সেগুলো লেখা লাগবে এরকম প্রশ্ন সাজিয়েছে। তো 24 সালে যেহেতু ঢাকা বোর্ড থিওরি টাইপের প্রশ্ন সাজিয়েছে, তার মানে তোমরা ধরে নাও যারা 25 সাল বা 26 সালে পরীক্ষার্থী আছো, তোমাদের পরীক্ষায় কিন্তু ঢাকা বোর্ড, অনন্য বোর্ড কি করবে বলতে পারবো না, কিন্তু ঢাকা বোর্ড এতটুকু নিশ্চিত যে তারা কিন্তু থিওরি থেকে এবছর প্রশ্ন করবে না, এবছর HTML tag লেখা লাগবে। তো HTML tag মোটামুটি যদি 20-25টা ট্যাগের ব্যবহার জানো তাহলে যে কোনো প্রশ্নের উত্তর তুমি করতে পারবে। তো যাই হোক, আমি এই প্রশ্নটি একটু আলোচনা করে তোমাদেরকে দিচ্ছি, আর এই তথ্যটি দেওয়ার জন্য এই ক্লাসটি করানো, তা না হলে কিন্তু আমি অনন্য বোর্ডে প্রশ্ন সমাধান করে দিতাম, এখানে একটু বুঝাই দিব। আর থিওরি টাইপের যদিও প্রশ্ন চলে আসে তো সেক্ষেত্রে কি পড়তে হবে সেটাও একটু বলে দিচ্ছি। মনে করো যে ধরো আমরা প্রশ্ন দেখে ফেলছি যে বোর্ডে কি প্রশ্ন করবে, তো সেখানে দেখলাম যে 25 সালে ঢাকা বোর্ডে থিওরি থেকে কোনো প্রশ্ন আসে নাই, কিন্তু তারপর তুমি পড়বা, কারণ পড়লে কি লস আছে বলো, পড়লে কি সমস্যা, তুমি জানতে পারবা। তো সাধারণত থিওরি টাইপের যে প্রশ্নগুলো হয় ওই প্রশ্ন উত্তর করার জন্য তোমার কয়েকটা জিনিস জানতে হবে, যেমন হচ্ছে ওয়েবসাইট কাঠামো, তারপর হচ্ছে ওয়েব পেজের যে অংশগুলো আছে বিভক্ত করা সেগুলো, কোন ওয়েবসাইটের কাঠামো দিয়ে কোন কোন ধরনের ওয়েবসাইট তৈরি করা হয়, কোন ধরনের ওয়েবসাইট বেশি জনপ্রিয়, ইত্যাদি ইত্যাদি। এই মাত্র কয়েকটা টপিক সম্পর্কে ধারণা থাকলে থিওরি টাইপের যে প্রশ্ন আসবে সেই প্রশ্নে কিন্তু উত্তর করতে পারবে। যেমন ঢাকা বোর্ড 2024 সালে যে একটা প্রশ্ন করেছে, আমি যদি একটু পড়ে শোনাই। একটি গাড়ি বিক্রয়কারী প্রতিষ্ঠানের ওয়েবসাইটের হোম পেজে প্রবেশ করলে সেডান এবং SUV ক্যাটাগরির লিঙ্ক প্রদর্শিত হয়। লিঙ্কগুলোতে প্রবেশ করলে সংশ্লিষ্ট ক্যাটাগরির মডেলের লিঙ্ক প্রদর্শিত হয়। গাড়ির মডেলের লিঙ্কে প্রবেশ করলে মানে প্রবেশ করে গাড়িটির বিস্তারিত দেখা যায়। বিক্রয়কৃত গাড়ি সম্পর্কে গ্রাহকদের মতামত সংগ্রহের জন্য প্রতিষ্ঠানটি তাদের ওয়েবসাইটটি উন্নয়নের সিদ্ধান্ত নিল। এই উদ্দীপকের উপর সাজিয়ে প্রশ্ন করেছে। যেমন হচ্ছে বলছে যে URL কি? URL হচ্ছে প্রতিটি ওয়েবসাইটের একটি নির্দিষ্ট ঠিকানা থাকে, ওই ঠিকানা হচ্ছে কি বলতো URL। অর্থাৎ ইউনিফর্ম রিসোর্স লোকেটর হচ্ছে এর পুনরূপ। এরপরে খতে বলছে HTML programming language নয় ব্যাখ্যা করো। অবশ্যই যারা মোটামুটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আর HTML সম্পর্কে ধারণা রাখো তারাই জানো যে HTML programming language নয়। আচ্ছা, তারপর গ নম্বরে বলছে উদ্দীপকে বর্ণিত ওয়েবসাইটের কাঠামোটি শনাক্ত করে ব্যাখ্যা করো। আরেকটা জিনিস বলে রাখি, তোমরা যারা আমার কাছে ICT অনলাইনে পড়বা বা ICT কোর্স করবা, ওই ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে সকল অধ্যায়ের ক এবং খ উত্তর সহ সাজেশন দেওয়া হবে, যেগুলো 100% কমন উপযোগী। এগুলো পড়লেই কিন্তু তুমি ক এবং খ কমন বাদাতে পারবে এবং লিখতে পারবে। আচ্ছা, গ নাম্বারে যেটা বলছে যে উদ্দীপকে বর্ণিত ওয়েবসাইটের কাঠামোটি শনাক্ত করে ব্যাখ্যা করো। তো উদ্দীপকে বর্ণিত আমি যে উদ্দীপকটা তোমাদেরকে পড়ে শোনালাম, এই উদ্দীপকটি পড়ার পরে আমি বুঝতে পারলাম এটা হচ্ছে ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামো। তো আমি এটা কেমনে বুঝলাম হায়ারার্কিক্যাল বা ট্রি? ওই যে বললাম, তুমি যদি ওয়েবসাইট কাঠামো সম্পর্কে একটু ধারণা রাখো তাহলে যে কোনো উদ্দীপক পড়ে অন্তত পক্ষে বুঝতে পারবে এটা কোনটা নির্দেশ করেছে। যেমন হচ্ছে তোমার লিনিয়ার ওয়েবসাইট কাঠামো, যে ওয়েবসাইটের পেজগুলো পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে সাজানো থাকে। তারপর হচ্ছে হায়ারার্কিক্যাল বা ট্রি ওয়েবসাইট কাঠামো, যে ওয়েবসাইট কাঠামোর হোম পেজে সমস্ত ডকুমেন্ট সংক্ষিপ্ত আকারে দেওয়া থাকে, ওইখানে লিঙ্ক আকারে আকারে করা থাকে যে একটা ক্লিক করে আরেকটা যাওয়া যায়। এখানে কিন্তু সেই কথাটাই বলছে যে একটা লিঙ্কে প্রবেশ করলে আরেকটা আসে, আরেকটা লিঙ্কে প্রবেশ করলে আরেকটা তথ্য আমরা পেয়ে যাই। তো এটা হচ্ছে ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামো। সবথেকে জনপ্রিয় ওয়েবসাইট কাঠামো হচ্ছে বর্তমানে ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামো। যে ওয়েবসাইট কাঠামো থেকে বর্তমানে ফেসবুক, তোমরা যে সোশ্যাল মিডিয়া ফেসবুক ইউজ করো, এই ফেসবুক কিন্তু এই ওয়েবসাইট কাঠামো থেকে ব্যবহৃত, যার ফলে কিন্তু সবচাইতে জনপ্রিয়তা লাভ করেছে ফেসবুক। তো এই যে আমি যেই কথাগুলো বললাম, এই কথাগুলো কিন্তু গড় উত্তর। তুমি এইভাবে লিখবা, উদ্দীপকে বর্ণিত ওয়েবসাইটের কাঠামোটি হচ্ছে ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামো। বর্তমানে ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামো সবচেয়ে জনপ্রিয় একটি ওয়েবসাইট কাঠামো। ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামো বলতে বোঝায় যে ওয়েবসাইটের হোম পেজের সমস্ত ডকুমেন্ট সংক্ষিপ্ত আকারে সাজানো থাকে তাকে ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামো বলে। ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামোর লিঙ্ক আকারে পর্যায়ক্রমে দেওয়া থাকে। তারপরে এবার তুমি উদ্দীপক লিখবা আর ব্যাখ্যা করবা যে একটা লিঙ্কে প্রবেশ করলে আরেকটা করে। এখন তুমি অনেক লিখতে পারবে। প্রথমে যে দুই চারটা লাইন আমি বললাম ওইটা হলো বেসিক কথাবার্তা, এখন ভিতরে যা কিছু আছে তুমি সব লিখতে পারবা। তারপর বলছে দেখো ঘ নাম্বারে যে গ্রাহকদের মতামত সংগ্রহের জন্য ওয়েবসাইটের উন্নয়নে প্রয়োজনীয় পদক্ষেপগুলো কি। এই ওয়েবসাইটটাই ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইটটা যদি ডাইনামিক করা যায় তাহলে কিন্তু এটা মানে সঠিকভাবে উন্নয়নের প্রয়োজনীয় পদক্ষেপ পূরণ হবে। ডাইনামিক করা হলে কি হবে, এই যে তোমার ডাইনামিক সম্পর্কে একটু ধারণা থাকে যে যে কোনো সময় আপডেট দেওয়া যাবে, পরিবর্তন করা যাবে, কোনো কিছু ইনপুট আউটপুট করা যাবে ইত্যাদি। এই সামান্য একটু ধারণা থাকলে এই প্রশ্নটি কোনো শিক্ষার্থী পড়া লাগবে না, সে মোটামুটি লিখে দেখা যাচ্ছে 10-এর ভিতরে 7, 8, 100% পাবে। আমরা সবসময় চাবো যে থিওরি না দেওয়ার জন্য, অঙ্ক দেওয়ার জন্য, কিন্তু এখন চলে আসছে থিওরি, এখন কি আর করার, লিখতে তো হবে। তো তোমরা যারা 25 বা 26 সালে পরীক্ষার্থী আছে, তোমাদের বোর্ড পরীক্ষায় কিন্তু এরকম প্রশ্ন নাও আসতে পারে, ঢাকা বোর্ডে অন্তত পক্ষে, অন্যান্য বোর্ডে আসতে পারে। তো অন্যান্য বোর্ডে আসার জন্য যদি চলে আসে বা ঢাকাও যদি চলে আসে, তো সেক্ষেত্রে একটু HTML শেখার পাশাপাশি, HTML tag শেখার পাশাপাশি থিওরি টাইপের যেই টপিকস গুলো আছে সেই সম্পর্কে একটু ধারণা রেখো। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, কিন্তু আজকের ক্লাসটা বেশি বড় করতে চাই না, কারণ থিওরি এখানে আমি কি আলোচনা করবো, যতটুকু আলোচনা করা দরকার করে দিয়েছি। আর যেটি শুরুতে বলছিলাম আবারও বলি, পাশ কিন্তু থাকবে না, থাকবে না পাশ যদি তুমি ঠিকমতো পড়াশোনা না করো। আর আমার সাহায্য নিলে অন্তত পক্ষে আমি একটু তোমার পাশে দাঁড়াবো, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তোমার পাশ হয়ে যাবে। তো বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp number SMS দিয়ে। ভালো থেকো, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।